নমস্কার, আমি Jayanta Chowdhury, certified financial planner. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি একটা বহুল প্রচলিত টার্ম নিয়ে, যেটাকে বলা হয় SIP। অনেকে খুব SIP নিয়ে আনন্দিত, তার রিটার্ন ভালো। অনেকে হয়তো কারোর কথায় SIP-তে ইনভেস্ট করেছেন, কিন্তু তার সম্বন্ধে কিছুটা ধোঁয়াশা রয়েছে যে এই প্রোডাক্টটা কীরকম, কী হতে চলেছে। অনেকের মনে থাকে যে এটা বিক্রি হয় যখন তখন সাবজেক্ট টু মার্কেট রিস্ক, এই মার্কেট রিস্কে কি আমার টাকা পুরো শেষ হয়ে যেতে পারে, কমে যেতে পারে, কতদিনে আমি ভালো রিটার্নের মুখোমুখি হব? এই অনেক প্রশ্ন আমি বিভিন্ন সময় লোকের থেকে শুনেছি। তো এই বিষয়ে যদি একটু আলোচনা করতে পারি ভালো লাগবে, আপনাদের কিছু ডাউট থাকলে সেটা দূর করতে পারলে খুবই ভালো লাগবে। প্রথমেই যেটা বলি যে SIP হচ্ছে গিয়ে systematic investment plan. এটা হচ্ছে একটা সিস্টেমের একটা নির্দিষ্ট ডেটে স্ট্যান্ডিং ইনস্ট্রাকশানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নেওয়া হবে। এবার ঘটনা হলো কি, টাকাটা আমি কোন ফান্ডে দিচ্ছি সেই ফান্ডটা আমার রিটার্নটাকে নির্ধারণ করবে। রিটার্নটা হবে সেই ফান্ডটা কীরকম পারফর্ম করছে। ধরা যাক কেউ একটা কোম্পানির লার্জ ক্যাপ ফান্ডসে ইনভেস্ট করলো। লার্জ ক্যাপ ফান্ডস বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে গিয়ে যে কোম্পানিগুলো লিস্টেড কোম্পানি, তার মধ্যে টপ 100টা কোম্পানি। এই টপ 100টা কোম্পানির মধ্যে আমার টাকা ইনভেস্ট হচ্ছে। ধরা যাক আমার মাসে বাজেট হচ্ছে কি 2000 টাকা করে দেব। এই 2000 টাকা আমি প্রত্যেকটা 100টা যে কোম্পানি আছে ওতে 2000 টাকায় প্রত্যেক মাসে ইনভেস্ট করতে পারবো না, বাজেট কম বলে। এখানে মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা আসে যে 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা এই সমস্ত টাকাটাকে যোগ করে যারা সবাই লার্জ ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে চাইছে, তখন একটা কোম্পানি তার ফান্ড ম্যানেজারের সহযোগিতায় এবং সেবির রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে ওই ফান্ডে নির্ভর investment করে। এই investment যেটা হচ্ছে তার উপর রিটার্নটা আমরা পাবো। ধরা যাক আমরা ইকুইটি মিউচুয়াল ফান্ডের কথা বলছি। এই লার্জ ক্যাপ ফান্ডস বলতে যে ফান্ডসগুলো আছে সেই ফান্ডগুলো সব বড় কোম্পানি, জেনারেলি সেগুলো সব বড় কোম্পানিগুলো হয়। এর মধ্যে বিভিন্ন IT sector রয়েছে, ব্যাংকিং সেক্টর রয়েছে। এবার এই কোম্পানিগুলোতে আমার টাকা ইনভেস্ট হচ্ছে। এই কোম্পানিগুলোর যেমন রিটার্নটা একটা স্টেবল, সেমনি রিস্কও ইকুইটি মার্কেটের মধ্যে এই সেক্টরটায় সবথেকে কম। ইকুইটি মার্কেটে আপস অ্যান্ড ডাউনস এদেরকে সবথেকে কম হিট করে। তো ইকুইটি মার্কেটের আমি যদি একটা স্টেবল রিটার্ন চাই, কম রিস্ক চাই, রিওয়ার্ডটা মোটামুটি চাই, তাহলে লার্জ ক্যাপ ফান্ডস আমার একটা পছন্দের জিনিস হতে পারে। লার্জ ক্যাপ ফান্ড যেহেতু আমি বললাম রিটার্নটা মডারেট এবং সেই তুলনায় রিস্ক কম, তাই জন্য কম সময় বরাদ্দতে এটাকে আমরা সিলেক্ট করতে পারি। কারোর হয়তো ধরে নিলাম 4-5 বছর টাইম হরাইজনের investment আছে। ধরা যাক একজন বলছে আমার ছেলের 5 বছর পর গ্র্যাজুয়েশন যাবে, হায়ার সেকেন্ডারি কমপ্লিট করবে, সেই সময় আমার একটা কর্পাস দরকার, একটা মূলধন আমি তৈরি করতে চাই যেখানে আমি প্রত্যেক মাসে অল্প কিছু করে দেব এবং তাতে একটা ভালো ফান্ড তৈরি হবে। তো সেক্ষেত্রে লার্জ ক্যাপ ফান্ডস, যে ব্লু চিপ ফান্ডও বলা হয় এদেরকে, এই ফান্ডটা একটা প্রেসক্রাইব করার মতো। এরপরে চলে আসে mid cap funds. Mid cap funds মানে হচ্ছে মিডিয়াম ক্যাপিটালের কোম্পানি, লার্জ ক্যাপের থেকে ছোট কোম্পানি এবং স্মল ক্যাপের থেকে বড় কোম্পানি। এইগুলোতে কী হয়, লার্জ ক্যাপের তুলনায় রিস্ক একটু বেশি থাকে, আপস অ্যান্ড ডাউনস বেশি থাকে, যেটাকে আমরা বিটা দিয়ে মেজারমেন্ট করি যে বিটা কত। বিটা 1.2 মানে 20% ইনক্রিজ বা ডিক্রিজ করবে কোনো বেঞ্চমার্কের থেকে। তো মিড ক্যাপ ফান্ডস যেগুলো থাকে সেগুলোর সময় time horizon at least large cap ফান্ডসের থেকে বেশি দিতে হবে। আমি ধরে রাখলাম 7 থেকে 10 বছর আমার টাইম ফ্রেমে একটা টাকা দরকার, তার জন্যে আমি রিস্ক নিতে রেডি আছি মোটামুটি লার্জ ক্যাপ, তখন আমরা লার্জ থেকে মিড ক্যাপে তাকে ফান্ড সাজেস্ট করতে পারি যে আপনি 7 থেকে 10 বছর যদি investment করেন তাহলে এই ধারে কাছে আপনি একটা ভালো কর্পাস তৈরি করতে পারবেন। আর তারপরে যেটা চলে আসে সেটা হচ্ছে স্মল ক্যাপ বা স্মল ক্যাপিটাল। ছোট ছোট যে সমস্ত কোম্পানিগুলো, এদের আপস অ্যান্ড ডাউনস অনেক বেশি হয়, সেরকম এদের অনেক রকম গ্র্যান্ট, অনেক রকম এক্সট্রা সুবিধা গভর্নমেন্টের থেকে পায়। এই স্মল ক্যাপ কোম্পানিগুলো যেগুলো আছে সেগুলো লং টার্মে রিটার্ন লার্জ ক্যাপ এবং মিড ক্যাপের থেকে হায়ার, সেটা দেখা গেছে। এবং শর্ট টার্মের ক্ষেত্রে যদি আমি বিচার করে দেখি তাহলে এদের ভোলাটিলিটি অনেকটাই বেশি। তাই জন্য আমরা এটা বলতে পারি যার টাইম হরাইজন অতদিনের নয়, 4 বছর 5 বছর, তাকে কখনোই স্মল ক্যাপ ফান্ডস সাজেস্ট করা ঠিক হবে না। কারণ এই 4 থেকে 5 বছর টাইম ফ্রেমে স্মল ক্যাপে আপস অ্যান্ড ডাউনস অনেক আসতে পারে এবং তার জন্য তার ক্যাপিটালটাকে সে সেরকমভাবে গ্রোথ নাও দেখতে পারে এই শর্ট স্প্যান অফ টাইমে। এই জন্য রিস্কটা যেহেতু স্মল ক্যাপে বেশি এবং এই রিস্কটাকে মিনিমাইজ করার একটাই উপায় সেটা হচ্ছে সময়। যেটা রিস্ক বেশি আছে সেটাকে আমরা বেশি সময় দেবো, যেটা রিস্ক কম সেটাকে আমরা কম সময় দেবো। এবার মিউচুয়াল ফান্ডস কী করে, আপনাদের এই ধরনের ছোট ছোট যে সমস্ত investment এর অবজেক্টিভ রয়েছে তাদেরকে নিয়ে বিভিন্ন রকম কম্বিনেশান তৈরি করতে পারে। যেমন মাল্টি ক্যাপ বলে আমরা একটা ফান্ডস জানি, সেটা হচ্ছে গিয়ে large cap, mid cap, small cap, এই তিনটেরই কম্বিনেশন হচ্ছে মাল্টি ক্যাপ। মাল্টিপল কোম্পানি থাকবে এখানে। তো এটা একটা ভালো অপশান যেটা একটা মডারেট রিটার্ন দেয় large cap, small cap, mid ক্যাপের সাথে। তো এর সঙ্গে আরেকটা ফান্ডস আপনারা জানেন, হয়তো অনেকেই শুনেছেন, সেটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ। ফ্লেক্সি ক্যাপে কী হয়, এই কোম্পানিতেই ইনভেস্ট হয় large cap, small cap, large cap, mid cap, small cap, এই তিনটেতেই, কিন্তু ফ্লেক্সিবিলিটি থাকে অনেক বেশি। সময় বুঝে ফান্ড ম্যানেজার তার নিজের একটা স্টাডিতে বা যে গাইডলাইন সেবির রয়েছে তার উপর ডিপেন্ড করে ফ্লেক্সিবিলিটির সাথে টাকাগুলিকে জায়গা মতো investment করে। এটা হচ্ছে ফ্লেক্সি ক্যাপ। তো এটাও একটা রিস্কটাকে মিনিমাইজ করার একটা সুন্দর জায়গা। যদি একদম গ্রাসরুটে বলতে হয় যে ইকুইটি মিউচুয়াল ফান্ড কি, ডেট মিউচুয়াল ফান্ড কি, সেরমভাবে বলতে গেলে দেখা যাচ্ছে যে ইকুইটি মিউচুয়াল ফান্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে টাকাটা জেনারেলি বিজনেসে investment হচ্ছে। আর ডেট প্রোডাক্ট হচ্ছে গিয়ে আমরা যে সমস্ত ব্যাংক এফডি করে থাকি সেগুলো ডেট প্রোডাক্ট। মিউচুয়াল ফান্ডে যখন কেউ শর্ট টার্মের investment ভাবছেন, তাহলে সেক্ষেত্রে ডেট ফান্ডস অবশ্যই একটা উপায় হতে পারে। তখন যে শুধু মিউচুয়াল ফান্ডে করলে যে সাবজেক্ট টু মার্কেট রিস্ক বলা আছে বলে আপনার কাছে একটাই option equity mutual funds, not that, এটা একটা মিসকনসেপশন। আপনারা যেটা করতে পারেন, ডেট মিউচুয়াল ফান্ড, ব্যাংক এফডির ক্যাটাগরিরও অনেক মিউচুয়াল ফান্ডস রয়েছে, সেটাকে ডেট মিউচুয়াল ফান্ডস বলা যায়। যেরকম ক্রেডিট রিস্ক ফান্ড। আমি রিসেন্টলি একজন ক্লায়েন্টের সঙ্গে কথা বলছিলাম, উনি আমাকে বললেন, দেখুন কতটা মানে বোঝার অসুবিধা হয় সাধারণ মানুষের ক্ষেত্রে। উনি আমাকে বলছেন যে mutual funds subject to market risk বলে বিক্রি হচ্ছে, তারপরেই আমি যখন প্রোডাক্ট একটা দেখতে পাচ্ছি ক্রেডিট রিস্ক ফান্ড, আমার মনে হচ্ছে প্রচণ্ড রিস্ক, কিন্তু এইটা কিন্তু ইকুইটি মার্কেটের রিস্ক ক্রেডিট রিস্ক ফান্ডে অতটা নেই। Credit risk fund almost bank FD ক্যাটাগরির একটা ফান্ড, ব্যাংক এফডির থেকে একটু রিস্ক হয়তো বেশি থাকে, কিন্তু এটা ইকুইটির রিস্ক এখানে নেই। তো যাদের শর্ট টার্ম গোল থাকে তারা credit risk fund, corporate bonds, এই মিউচুয়াল ফান্ডসের ইনভেস্টমেন্টগুলোর মধ্যে 1 বছর 2 বছরের অবশ্যই investment করতে পারেন। আমরা জানি যে ওয়ারেন বাফেটের একটা বিখ্যাত উক্তি আছে যে শর্ট টার্মের জন্য ইকুইটি মার্কেটে গ্যাম্বলিংয়ের জায়গা, এটা কোনো সায়েন্স নেই, কিন্তু লং টার্মে যদি আমি ডেট মার্কেটে থাকি তাহলে আমি অনেক টাকা লস করছি। ডেট যে সমস্ত প্রোডাক্টগুলো আছে তাদের রিটার্ন মোটামুটি মুদ্রাস্ফীতির সমান হয়। ডেট মিউচুয়াল ফান্ডসের যা রিটার্ন, ধারে কাছে ইনফ্লেশনকে বিট করে হয়তো 0.5 to 1% increase করতে পারে, কিন্তু আপনার যদি এর থেকে ইনফ্লেশনের অতিরিক্ত ইনকাম করতে হয় then you have to take part in equity. হতে পারে ডাইরেক্ট ইকুইটিতে investment, বা ডাইরেক্ট ইকুইটিতে investment করলে আমাকে যে পড়াশোনাটা করতে হচ্ছে, আমার যে ব্যাপার নিয়ে জানতে হচ্ছে, পড়তে হচ্ছে, সেইটা যদি আমি মিউচুয়াল ফান্ডের ইকুইটি মিউচুয়াল ফান্ডসে ইনভেস্ট করি তো ফান্ড ম্যানেজার আমার সেই কাজটা করবে। সেবির গাইডলাইন আছে, তাদের নিজস্ব টিম আছে, এখন বিভিন্ন কোয়ান্ট ক্যাটাগরির ফান্ড এসছে যেগুলোতে এআই সাপোর্ট আছে। তাতে কি হচ্ছে, আমি এখানে প্যাসিভ মানে আমার ইনকামটা প্যাসিভ ইনকাম, আমি শুধুমাত্র আমার গোল যদি 15 বছরের হয় আমি 15 বছরে স্টিক করে থাকব এবং একটা নির্দিষ্ট অ্যামাউন্ট যেরকম আমি দিচ্ছি সেটা যদি আমি প্রত্যেক মাসে দিতে পারি তাহলে সেই সময় দাম অনুযায়ী, যেটাকে বলে ন্যাভ, নেট অ্যাসেট ভ্যালু, সেই নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী আমি ইউনিটস পাই। এই ইউনিটসটা যখন আমি বিক্রি করে বেরিয়ে আসবো, সেইটা হবে আমার তখনকার ফান্ড ভ্যালু। আমি কত টাকা পাচ্ছি সেটা ওই ফান্ডের ওপর নির্ভর করবে। SIP এত জনপ্রিয় হওয়ার কারণ আমার যেটা পার্টিকুলারলি মনে হয় যে আমাদের প্রত্যেকেরই মাসের খরচা আছে। জেনারেলি আমরা পয়সা ইনকাম যেটা করি সেটা মান্থলি ইনকাম হয়। তাতে কি হচ্ছে, আমরা যে খরচাটা করছি তার সঙ্গে কিছু আমাদের ফিক্সড ইএমআইস রয়েছে। এখনকার দিনে কারোর বাড়ির ইএমআই চলে, গাড়ির ইএমআই চলে, ফোনের ইএমআই চলে। সেরকম একটা ইএমআইয়ের মতো একটা অ্যামাউন্ট যেটা আমার ভবিষ্যতের জন্য জমা হচ্ছে, সেটা হচ্ছে SIP। এই SIP তে কি হয়, আমার প্রত্যেক মাসে খরচের মতো এই অ্যামাউন্টটাকেও কাটতে থাকে এবং তার অনুযায়ী আমার investment হয়। এবার যখনই আমি investment করছি, কখনো হয়তো মার্কেট বেশি দামে রয়েছে, তখন আমি কম ইউনিটস পাচ্ছি। আবার কখনো মার্কেট হয়তো অনেকটা নেমে গেছে, তখনও যদি আমি সেম অ্যামাউন্ট আমার SIP চলে, তাহলে আমি অনেক বেশি ইউনিট পাচ্ছি। এইটাতে কী হয়, রুপি কস্ট অ্যাভারেজিং হয়। এই রুপি কস্ট অ্যাভারেজিং একটা সুন্দর জিনিস, যার মাধ্যমে একটা বড় টাকার মূলধন, যেটা বড় কর্পাস তৈরি করা সম্ভব হয়ে থাকে। এরপরে SIP কে চাইলে আপনি যদি ইনস্ট্রাকশান দেন, স্টেপ আপ SIP বলা হয় এটাকে। অনেকেই হয়তো শুনবেন এখন বিভিন্ন ব্লগ বা বিভিন্ন জার্নালে আছে যে স্টেপ আপ SIP। ধরে নেওয়া যাক আমি 5,000 টাকা করে মাসে শুরু করলাম। এবার আমি ধরে নেবো যে আমার কিছু ইনক্রিমেন্ট হবে, মুদ্রাস্ফীতিতে তো টাকা ভ্যালু কমে, তো সেরকম আমাকে কিছু বেশি ইনভেস্ট করতে হবে। আমি ডে ওয়ান থেকে বলে দিলাম যে প্রত্যেকটা 12 মাস পর, মানে এক বছর ছেড়ে ছেড়ে আমার 10% করে SIP ইনক্রিজ হবে, স্টেপ আপ SIP। এবছর তার মানে 5,000 যেটা চলছে, ঠিক 12 মাস পর 5,500 হয়ে যাবে, সেটাও চলবে এক বছর। এই স্টেপ আপ SIP তে যদি আপনি দেখেন, তাহলে কম্পাউন্ডিং এফেক্টে যে কর্পাসটা তৈরি হয়, ঠিক মনে হয় যেন ম্যাজিক, এত টাকা কিভাবে তৈরি হচ্ছে। কিন্তু মূল ব্যাপার যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার investment অবজেক্টিভকে ঠিক রাখতে হবে। একটা কথা আছে, a investor without investment objective is just like a traveller without destination. Without investment objective কখনোই ইনভেস্ট করা ঠিক না। এখানে আপনি বুঝতে পারবেন যে আপনার টাইম হরাইজন কত। হতে পারে আপনার বাড়িটা হয়তো রিপেয়ার করার জন্য আপনি এক বছর পর টাকা রাখবেন, তো সেইটাকে একরকমভাবে টাকাটাকে জমান, এক জায়গায় ইনভেস্ট করুন। কখনো হয়তো আপনার রিটায়ারমেন্ট ফান্ড আপনি তৈরি করতে চাইছেন যে আমার এখন বয়স 30, আমি 60-এ যদি রিটায়ার করি, আমি কত টাকা নিয়ে রিটায়ার করলে আমার সেই সময়কার লাইফস্টাইলটা ঠিকঠাক চলবে। তো এই টাইম হরাইজনটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর যেটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ডিসিপ্লিন। আজকে যে ইনভেস্টার ডিসিপ্লিনের সাথে investment করে যায়, সেই কিন্তু অ্যাকচুয়াল ওয়েলথ ক্রিয়েট করতে পারে। আমরা অনেক সময় দেখি যে মার্কেটের কিছু উড়ো খবর, কিছু টিভিতে দেখা নিউজ যেটা হয়তো অন্য কিছু মানে বলতে চাইছে, আমি বুঝলাম মার্কেট বোধহয় আর বাড়বে না, তো সেই ক্ষেত্রে একটা উদ্দেশ্য নিয়ে জমানো পুঁজিটাকে ভেঙে দিয়ে আবার শিফট করে অন্য জায়গায় চলে আসা, বা কারোর কথায় কোনোভাবে ভেঙে দিয়ে ফান্ড চেঞ্জ করা, তার থেকে বরং ডিটেলে আপনি প্রথমে অ্যানালিসিস করুন। আমরা যেটা ক্লায়েন্টের সঙ্গে মিট করার সময় বলি যে আপনার নিড অ্যানালিসিসটা সবার আগে দরকার, আপনি কতটা এক্সপেক্ট করছেন এবং তার জন্য আপনি কতটা রিস্ক নিতে পারবেন। যে ব্যক্তি হয়তো ভাবছে যে আমার হিউজ রিটার্ন দরকার, তাকে যদি আমি একটা স্মল ক্যাপ ফান্ড সাজেস্ট করি এবং ঠিক 1-1.5 মাস পর যদি কোনো দেশের অভ্যন্তরীণ বা বাইরের ঘটনা, কোনো যুদ্ধ লেগে যদি মার্কেট ডাউন হয়, সেন্সেক্স পড়ে যায়, যথারীতি 1-2 মাসের মধ্যে ফান্ডটা অনেকটা নিচে চলে আসবে। এবার সেই সময় যদি উনি যদি দেখতে পাচ্ছেন যে ওনার 10,000 টাকা 5-5 করে 2 মাসে ইনভেস্ট হয়ে ওটার ভ্যালু এখন 8,000, তাহলে এটা ওনাকে স্পার্ক করতে পারে যে এই ধরনের investment আমার জন্য না। এবার উনি যদি ব্রেক করে আবার এটাকে তুলে নেন, তাহলে আলটিমেটলি লসটা বুক করা হয়ে গেল। তো এই ধরনের হঠকারী ডিসিশান নেওয়ার থেকে বিরত থাকা উচিত। আপনি যেটা শুরু করছেন তার একটা অবজেক্টিভ নিয়ে করছেন, তার প্রপার ইনফরমেশান নিয়ে নিন। আর ইনফরমেশান আর নলেজ এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যখন আপনি কারোর সঙ্গে কথা বলছেন, হতে পারে সে আপনার বন্ধু, আপনি দেখে নিন যে ওনার যে ইনফোগুলো দিচ্ছি, যে ইনফরমেশানটা আমরা ওনার থেকে পাচ্ছি সেটা আপনার ক্ষেত্রে কতটা কার্যকরী, কতটা অথেন্টিক। তো সেই হিসাবে ডিসিপ্লিন investment একটা বড় কর্পাস তৈরি করতে পারে এবং যারা ইনভেস্টেড থাকবে আগামী দিনে নিশ্চয়ই কর্পাস তৈরি করবে। তো এই বলে মোটামুটি SIP বিষয়টা আজকে আমি শেষ করছি। আপনাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।